কলকাতায় জল জমা নিয়ে ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেল লন্ডনের কথা। বিরোধীদের আক্রমণের জবাব দিতে লন্ডনের প্রসঙ্গ টানলেন মুখ্যমন্ত্রী। লন্ডনে জল জমলেও 10 দিন থাকে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়। মৃত্যু নিয়ে রাজনীতি করছে বিরোধীরা, অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মৃত্যু নিয়ে রাজনীতি করার পাল্টা অভিযোগ সুকান্ত মজুমদারের।
লন্ডনেও জল জমলে 10 দিন থাকে, দিল্লিতে জল জমলেও 5-6 দিন থাকে, মহারাষ্ট্রেও। ভুলে যাবেন না, উত্তরাখণ্ডে এবার প্রাকৃতিক দুর্যোগে অনেক মানুষ মারা গেছে। আমরা মৃত্যু নিয়ে রাজনীতি করি না। যারা মারা গেছে দুর্ভাগ্যজনক ইলেকট্রিকিউশনে মারা গেছে। যারা মৃত্যুকে নিয়ে রাজনীতি করে না তাদের বলুন, আগে নিজের আয়নায় নিজেদের মুখ দেখো, তারপরে অন্যকে বলো।
হজে গিয়ে মারা গেল, তখন দেয়া হচ্ছে 10 লক্ষ টাকা। কোথায় সুদূর আরবে গিয়ে আপনি মারা গেলেন, আর এখানে কলকাতাতে মারা গেল 11 জন, 2 লক্ষ টাকা। মদ খেয়ে মারা গেল 5 লক্ষ টাকা। তো রাজনীতি কে করে মৃত্যু নিয়ে সেটা আমরা দেখতে পাচ্ছি।
কলকাতায় জমা জল নিয়ে ফের কেন্দ্রকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী। ফারাক্কা বিহারের জল গঙ্গায় ঢুকছে, ফারাক্কায় ড্রেজিং হয় না, গঙ্গায় ড্রেজিং হয় না, অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়। যদি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, আমি জানি কিভাবে চালাতে হয়, আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফিরে আসার সম্ভাবনা খুব কম, পাল্টা জবাব সুকান্ত মজুমদারের।
ফরাক্কা বিহারের সব জল গঙ্গায় এসে ঢুকেছে, ফরাক্কা ড্রেজিং হয় না, কলকাতা গঙ্গা ড্রেজিং হয় না। যারা কেস করেছে তারা তো কেন্দ্রকে জিজ্ঞেস করতে পারে যে তুমি কেন ড্রেজিং করোনি। আর আগামী দিন যদি ড্রেজিং না করে, যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, আমি জানি how to treat. আমার দিকে তুমি জল ঢেলবে, আমি তোমার দিকে জল ঢেলে দেবো। সিম্পল অঙ্কে যেটা বলে।
উনিও তো জানেন যে ফেরার চান্স খুব কম, 0.000001%। সেজন্য উনি যদি মনে হচ্ছে ফিরে আসবেন না। আর যে ট্রিটমেন্টের কথা বলছেন সেই সমস্ত ট্রিটমেন্ট আমরা 2021 সালে অলরেডি দেখেছি। সেই ট্রিটমেন্টকে সামনা করে আমরা আবার ফিরে এসেছি। আমরা আবার মাথা উঁচিয়ে বিজেপি করছি এবং শেষ রক্তবিন্দু পর্যন্ত বিজেপি করব।
বৃষ্টির জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় এবার রাজ্য সরকার, কলকাতা পুরসভা ও CESC-র কাছে রিপোর্ট তলব করল Calcutta High Court. এতগুলো মানুষের মৃত্যুর ঘটনায় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দফতরে চিঠি দেয় সেভ ডেমোক্রেসি এবং অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন। তার প্রেক্ষিতেই গতকাল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চ জানতে চায় ক্ষতিপূরণ নিয়ে কি ভাবছে রাজ্য সরকার। কলকাতা পুরসভাকেও নিকাশি নিয়ে রিপোর্ট জমা দিতে বলে হাইকোর্ট। এই মামলাতেই ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেন জানতে চান দুর্ঘটনা এড়াতে কি পদক্ষেপ করেছে CESC। তাদেরও রিপোর্ট পেশের নির্দেশ দেয় হাইকোর্ট।
বৃষ্টির পরে যে লেভেলের ওয়াটার লগিং হয়েছে, তাতে কলকাতার যে ড্রেনেজ সিস্টেমের ব্যবস্থা, তার যে কী দুরবস্থা, তা সকলের কাছে এখন প্রকাশিত হয়ে গেছে। দাবি রেখেছিলাম তদন্তের, দাবি রেখেছিলাম যারা ভিকটিম ফ্যামিলি তাদের কম্পেনসেশনের, এবং যারা রেসপন্সিবল এইসব ঘটনার জন্যে তাদের দায়বদ্ধতা ফিক্স করার জন্য। আজকে আদালত CESC, কেএমসি এবং স্টেটকে রিপোর্ট ফাইল করতে বলেছে।
বেশি কিছু তিনি আশা করছেন না, মন্তব্য শুভেন্দু অধিকারীর।
কিচ্ছু হবে না। আমি কলকাতা হাইকোর্টের উপর রেসপেক্ট রেখে বলি, যারা ধুলিয়ান শামশেরগঞ্জের ঘটনায় এনআইএ দেয় না, তাদের কাছ থেকে আপনি কিছু আশা করতে পারবেন না।
পাল্টা কুণাল ঘোষ কি বলেছেন দেখুন। চাপানুতরের আবহে সোশ্যাল মিডিয়া পোস্টে গতকাল কুণাল ঘোষ লিখেছেন, আজই উত্তরপ্রদেশের বালিয়াতে স্কুল থেকে ফেরার পথে রাস্তার জমা জলে বিদ্যুৎ স্পর্শ থাকায় দুই বোন ছাত্রী বিদ্যুৎ স্পৃষ্ট, হাসপাতালে চিকিৎসা চলছে। ওখানে কিন্তু মেঘভাঙা বৃষ্টি হয়নি। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্য সুরাট, আমদাবাদ, দিল্লি, মুম্বাই, এদের ওই জলবন্দী অবস্থা দেখলে তাহলে কি বলবেন? আর এখানে তো মেঘ ভাঙা বৃষ্টি, এই প্রথম কলকাতা দেখলো, তার মধ্যে 24 ঘন্টার মধ্যে জল নামিয়ে দিয়েছে, পার্টিকুলার একটা দুটো একেবারে একটু নিচু এলাকার পকেট ছাড়া।
চাপানোতরের আবহে সোশ্যাল মিডিয়া পোস্ট কুণাল ঘোষের, এবং যে পোস্টে তিনি লিখেছেন, আজই উত্তরপ্রদেশের বালিয়াতে স্কুল থেকে ফেরার পথে রাস্তার জমা জলে বিদ্যুৎ স্পর্শ থাকায় দুই বোন এবং ছাত্রী বিদ্যুৎস্পৃষ্ট হয়, হাসপাতালে চিকিৎসা চলছে। ওখানে কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি হয়নি। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
কারা কোথায় দায়ী দেখার দরকার নেই, আমরা বাংলায় আছি, বাংলার কথা আমরা বলবো। আর যারা বাংলার ক্ষমতায় আছে, এই সর্বনাশ যারা করেছে তাদের জবাবদিহি করতে হবে। মানুষ জবাব চাইছে যে কলকাতাতে কি করে এই অল্প বৃষ্টিতে কলকাতা পুরো এইরকমভাবে ভাসতে পারে। যদি কলকাতার হাইড্রেন এবং কলকাতার জল নিকাশনী ব্যবস্থা ঠিক থাকতো, এই রকম দুঃখময় অবস্থা ঘটতো না।
জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় বুধবার হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। বৃহস্পতিবার আরও একটি মামলা দায়ের করেন আইনজীবী ও সিপিএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায়। আজ বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চে এই দুটি মামলারই শুনানির সম্ভাবনা রয়েছে।
নিম্নচাপের বৃষ্টিতে ভরে গিয়েছিল পদ্মপুকুর এবং বিপাকে পড়েছিল পদ্মপুকুর ইউথ অ্যাসোসিয়েশন। শেষমেশ খোদ মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে দূর হয় জল যন্ত্রণা। তৃতীয়া সকাল থেকে জমজমাট পুজো।
কয়েক ঘন্টার কার্যত মেঘভাঙা বৃষ্টি, আর তাতেই পুজোর কলকাতায় নজিরবিহীন জল যন্ত্রণা। জমা জলে ভেস্তে যেতে বসেছিল পদ্মপুকুর ইউথ অ্যাসোসিয়েশনের পুজো। উদ্যোক্তাদের অনুরোধে হস্তক্ষেপ করেন খোদ মুখ্যমন্ত্রী।
পদ্মপুকুরটা ভরে গেছে, বৃষ্টির জল ঢুকেছে পদ্মপুকুরে, সেই জন্য তো তোদের পাম্প চলছে।
উদ্যোক্তাদের দাবি, মুখ্যমন্ত্রীর ফোন পেয়ে উদ্যোগী হয় পুরসভা। সারা রাত ধরে পাম্প চালিয়ে নামানো হয় জল।
এত বড় ডিজাস্টার হয়েছিল, আমাদের একটা জলের তলায় ঢুকে গেছিল, আপনারা দেখেছিলেন, আপনারা দেখিয়েছিলেন। এই জন্য মুখ্যমন্ত্রী আমাদের এটা পোস্টপন্ড করতে হয়েছিল ওপেনিংটা। ওই জন্য মুখ্যমন্ত্রী আমাদের রাস্তায় আমরা মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা শুভেচ্ছা বার্তা নিলাম, আমাদের এখানে বার্তা দিলেন উনি, তার সঙ্গে সঙ্গে কর্পোরেশনের লোক পাঠালেন, যা ওনারা পাম্প দিয়ে সারা রাত পাম্প দিয়ে জলটা বার করে দিলেন। ওই জন্য আজকে আমরা একটা ওপেন করতে পারছি, মানে আজকে একটা ইনোগ্রেশন করতে পারছি।
প্রতি বছরই পুকুরের একদম পাশে মণ্ডপ তৈরি করে পুজো করে পদ্মপুকুর ইউথ অ্যাসোসিয়েশন। কিন্তু সোমবার রাতের ভয়ঙ্কর বৃষ্টিতে পুকুরের এমন অবস্থা যে জল উপচে ক্ষতিগ্রস্ত হয় মণ্ডপ সজ্জা। মা দুর্গার প্রতিমা ছাড়া মণ্ডপ থেকে বের করে আনতে হয় কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীকে, রাখতে হয় ক্লাব ঘরে। পরে মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানানো হলে পরিস্থিতি সামাল দিতে উদ্যোগী হন তিনি।
জলটা ফেলবে কোথায় সেটা হচ্ছে না, এটা প্ল্যান করতে হবে। ড্রেনেজগুলো ক্লিয়ার আছে? ড্রেনেজগুলো ক্লিয়ার আছে তো?
হ্যাঁ, ক্লিয়ার আছে।
প্লাস্টিকের নর্দমা বন্ধ নেই তো? আচ্ছা, বাবাকে আমি একটা অন্য প্ল্যান বলে দিয়েছি, ঠিক আছে।
অবশ্যই বেরিয়ে গেছে। এখনও পাম্প চালাচ্ছি আমরা। দুখানা যে হাইড্রোলিক পাম্প ছিল সেই দুটো পাম্প সকালবেলা চলেছে, গতকাল পুরোটাই চলেছে, প্রায় বেলা বারোটা না একটা থেকে শুরু করে পুরো 5টা পর্যন্ত চলেছিল হাইড্রোলিক পাম্প। তারপর এমনি আমাদের নর্মাল পাম্প যেটা সেটাও তো চলছেই সারা রাত ধরে। এবং আমি যা দেখলাম আজকে সকাল 7:30টার সময় এসে একবার দেখে গেছিলাম, এখনও দেখলাম 50% কমে গেছে।
জল নেমে যাওয়ায় তৃতীয়ার সকাল থেকে মুখে হাসি উদ্যোক্তাদের। অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Kolkata.